টক ঝাল জলপাইয়ের আচার অনেকে তো অনেক রকম করে বানিয়েছেন, কিন্তু কখনো কি চুই ঝাল দিয়ে বানিয়েছেন? বানিয়ে না থাকলে আজকের রেসিপিটি আপনার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই আচারটা খেতে এতটাই সুস্বাদু যে চুলা থেকে নামানো মাত্রই ফুরিয়ে যাবে। একবার বানিয়ে ফ্রিজ ছাড়া অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন, কোনো প্রকার রোদে দেওয়ার ঝামেলা ছাড়া। তাই অবশ্যই বেশি করে বানাবেন। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। চুই ঝাল দিয়ে জলপাইয়ের আচারটা একটু ইউনিক মনে হলেও বাগেরহাট খুলনা থেকে আমার শ্বশুর এই জলপাইয়ের আচার আমাদের জন্য বানিয়েছে। সে নিজে নিজে ভিডিও শ্যুট করেছে সে নিজে নিজে ভিডিও শ্যুট করেছে। আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। অনেক ভাগ্য করে এমন একটি শ্বশুর পেয়েছি, সে জলপাইয়ের আচারও বানিয়েছে, আমার জন্য ভিডিও শ্যুট করে রেখেছে। তো সাথে থাকুন কিভাবে জলপাইয়ের আচারটি বানিয়েছে। সম্পূর্ণ ইউনিক একটি রেসিপি, চুইঝাল দিয়ে জলপাইয়ের আচার। চুইঝাল দিয়ে জলপাইয়ের আচার বানিয়েছে এমন ভিডিও আমি কমই দেখেছি। তো ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তো সাথেই থাকুন কিভাবে বানিয়েছে।
হয়ে গেছে আমার আচারগুলা। এই দেখেন, আমি তেল ঢেলে দিছি। তেল, সরষের তেল গরম করে ঠান্ডা করে ঠান্ডা করে ঢেলে দিছি। এখন আপনি অনেক দিন রাখতে পারবেন, হ্যাঁ, কিছু হবে না। রসুনের আচারও তেল দিয়ে দিছি। এখন আমি এই চুইঝালগুলোকে এভাবে ছুরি দিয়ে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নিয়ে একটাকে দু টুকরা করে আমি এগুলোর সাথে দিয়ে দেব। জলপাইগুলোকে ভালো করে ধুয়ে নিছি। এখন আমি একটু পানি দিয়ে এটাকে সিদ্ধ করে নিতেছি। সাথে দিয়ে দিলাম একটু হলুদ, মানে সিদ্ধ হওয়ার পরে যেন এটা একটু হলুদ হলুদ হয়, তাই এগুলো আস্তে আস্তে সিদ্ধ হোক। সিদ্ধ হয়ে গেছে জলপাই। এখন আমি পানি ছেঁকে নেব। হ্যাঁ, এখন আমি জলপাইগুলোকে এভাবে কেটে নেব একটু একটু। শুকনা মরিচ ভেজে নিতেছি। এগুলোকে ভাজা হইলে গুঁড়ো করিয়ে আচারের সাথে দেব। কড়াইয়া বসে নিলাম। এখন আমি সরষের তেল দিয়ে দিতেছি। সরষের তেল দিয়ে দিলাম, এটা একটু গরম হোক। এখানে আমার জলপাইগুলো শুকিয়ে গেছে, এগুলোকে একটু একটু এঁকে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, নিয়ে আসছি। এখন আমি আচার বানাবো। তেল গরম হয়ে গেছে, এখন আমি এই জলপাইগুলা তেলে দিয়ে দেব।
এখানে বিট লবণ, চিনি, পাঁচফোড়ন আর তেজপাতা দিয়ে দিতেছি। চুইঝালগুলো কেটে পরিষ্কার করে নিছি, এগুলোও দিয়ে দিতেছি। দুটা লেবু চার টুকরা করে নিছি, লেবুগুলোও দিয়ে দিতেছি। এখন আমি দিয়ে দিতেছি রসুন বাটা,
আদা আদা।
এখন আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, হলুদ দিয়ে দেবো দেড় চামচ, যেন একটু কালারটা সুন্দর হয়। এখন আমি দিয়ে দেবো সামান্য করে, সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে দিতেছি, পরিমাণ মতো লবণ। আর বাকি আছে শুকনা মরিচ, শুকনা মরিচগুলা হ্যাঁ গুঁড়ো করে আমি দেব। এখন আমি একটু ভালো করে মেখে নিই। এখন আমি সব দিয়ে দিয়েছি, এখন ভালো করে মেখে কষাই নিব। আমি মোবাইলটা ভালো করে ধরতে পারিনি, আমি দেই, আমি মোবাইল ধরি, কারণ ভালো করে দেখাইতে পারিনি। লেবুগুলো দিলাম যেন একটু গ্যারান হয়। লেবু দিয়ে আমরা কোনো সময় শুধু লেবুর আচার বানাই, হুম, কিন্তু এভাবে লেবু দেই না। হ্যাঁ, এখন দিয়ে দিলাম যেন গ্যারান হয়। এখন আমি দিয়ে দিতেছি শুকনা মরিচগুলো গুঁড়ো করে নিছিলাম ভেজে, এই শুকনা মরিচগুলো দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেব পাঁচ চামচ তেঁতুল। তেঁতুলগুলা আমি পানি পানিতে ভিজাইয়ে তারপর ছেঁকে নিয়েছি, ছেঁকে একদম পরিষ্কার করে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম এই তেঁতুল। হয়ে গেছে আমার সব দেওয়া। এখন আমি ভালো করে কষাই নেব। আমি ঢেকে দিব, একটু পরে কষানো হইলে আমি নামাই নেব। এখন আমি দিয়ে দেবো সর্ষা। সর্ষাটা দেখা বাকি ছিল, এই সর্ষাটা বেটে নিয়েছি। হ্যাঁ, আর এটা সর্ষার সাথে ভিনেগারও নিয়ে নিয়েছি, ভিনেগার আর সর্ষা দিয়ে দিলাম। ভালো করে কষানো না হইলে এটা উল পড়ে যায়। করে কষাইয়ে আমি নামাই নেব। হয়ে গেল আমার আচার, হইতেছে আমার আচার। এখন এরকম কালার হয়েছে, গরু মাংস ভুনা করলে যেরকম কালার হয় সেরকম কালার হয়েছে। আমি এখন নামিয়ে নেব। নামিয়ে এটা ঠান্ডা করে বয়মে ভরে নেব। বয়মে ভরে আবার সরষের তেল একটু গরম করে ঠান্ডা করে উপরে দিয়ে ঢেলে দিব। চুই ঝাল, জলপাই, তেঁতুল, লেবু।
এই হইল আমার আচার, রসুনের আচার। দুই বয়ম একাই বানাই, একাই মোবাইল ধরি, হ্যাঁ, যার কারণ ভালো করে দেখাইতে পারি না। হুম, দুই বয়ম বানাই রাখলাম রসুনের আচার। এগুলাতে সরষের তেল দেবো, একটু গরম করে ঠান্ডা করে ঢেলে দেবো, সেজন্য একটু একটু খালি রাখছি। এই এক বয়ম, এই দুই বয়ম বানাইলাম রসুনের আচার। হয়ে গেছে আমার আচারগুলা। এই দেখেন আমি তেল ঢেলে দিছি।